হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে আসলাম তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব কালিয়াগঞ্জ রথের মেলাতে। তো আমি কালিয়াগঞ্জে চলে এসেছি, তখন বেরোবো। তো চলো মেলাতে যাওয়া যাক। তো চলে আসলাম মেলার মধ্যে, ভিড় সেরকম নাই, ফাঁকা ফাঁকাই চলছে, আবার বৃষ্টি পড়ছে। তো চলো একটু মেলাটা ঘুরে আসা যাক। মেলার মধ্যে গিয়ে ভেবেছিলাম যে প্রচণ্ড ভিড় হবে, তো ভিড় তো নেই, এমনি দেখছি ফাঁকা ফাঁকাই। তো চলো একটু রাউন্ড মেরে আসা যাক।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ।
মেলায় ঢোকার পরে সবাই রথকে প্রণাম করবে, তাই জন্য রথের কাছে চলে এসেছে সবাই। রথকে প্রণাম করে বেরোবো। সারি সারি দোকানপাট তো বসছে, বাট কিছু কেনা এখনও হয়নি, এগোচ্ছি। ওরা এক একটা দোকানে ঢুকছে আর জিনিসপত্র দেখছে, কেনা এখনও হয়নি। তো দেখা যাক কি কেনা হচ্ছে। মেলাতে ছেলেদের তো সেরকম কেনার কিছুই নেই, সবই প্রায় মেয়েদেরই জিনিস। তো ওদের সাথে আমি ঘুরছি, আর আমার সাথে আছে আমার বউ, আমার বৌদি।
আমাদের এই পাঁচ স্টোর্সের কাউন্টারে, তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা।
এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই মেলার মধ্যে ভিড়ও বেড়ে গেছে, লোকজন অনেক বেশি হয়ে গেছে, আর খুব গরমও লাগছে। এই দোকানটি দেখে একটু মেয়েদের জিভে জল আসতেই পারে। মেলাতে ঘুরতে ঘুরতে পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। মনে হচ্ছে একটু বসতে পারলে সুবিধা হতো, কিন্তু ওরা তো দাঁড়ানোর কোনো নামগন্ধ নেই, হেঁটেই যাচ্ছে।
ষাট টাকা এবং একশো টাকা। আসুন আমাদের দেবনাথ স্টোর্সের ঘরে আমাদের দোকান লক্ষ্য
ভেবেছিলাম বন্দুক দিয়ে বেলুন ফাটাবো, তো সামনে তাকিয়ে দেখি ওরা অনেক দূর চলে গেছে। আবার ওদের কাছে দৌড়ে চলে গেলাম, বেলুন ফাটানো আর হলো না।
মেকআপ বক্স পাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা।
মেলাতে এসে আর কোনো দোকান ভালো না লাগুক, তবে এই ফুলের দোকানটা দেখে আমার খুব ভালো লেগেছিল। অনেক রকমের ফুলের টব আর কি আছে, তো ভালোই লাগলো দেখে দোকানটা। আর এটা তো হচ্ছে মেয়েদের স্বর্গ যাকে বলে। এই দোকানে আসলে মেয়েরা তো একবার হলেও একটু দাঁড়াবে। তো আমার বৌদিরাও দাঁড়াইছিল একটু। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে মেয়েদের ভিড় সবসময় লেগেই থাকে।
চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
শ্রাবণ মাস তো চলেই এসছে, তাই চুড়ির দোকানেও বসে গিয়েছে। এটা নাকি কৃষ্ণনগরের কেক। এই আজব রকমের কেক দেখে আমরা ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন, তো তাই কিনে নিলাম। তো কিনে নেওয়ার পরে যখন খেলাম, খেয়ে দেখি যে না ভালোই আছে, খেতে স্বাদ আছে। এখানে সব তৈরি করছে এরা, এই যে সব রেডি। কেকের পর ওরা আবার এগরোলের দোকানে গেল, তো এগরোল কিনে ওরা খেলো, আমি খাইনি। খাওয়া দাওয়া হলে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো আমাদের তো মেলা দেখা হয়ে গেল, তখন ভিজতে ভিজতে বাড়ি, বৃষ্টি পড়ছে। তো চলো টাটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।